হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সুন্দর একটা বিকালে পুকুরের পাড় দিয়ে হাইটে যাইতেছিলাম, তখন দেখি যে কিছু মাছেরা গল্প করতেছে। গল্প মানে কি, এই যে কথাবার্তা কইতেছে। তো আমি ভাবলাম দেখি তো ওরা কি কথাবার্তা কয়। তো একটু কাছে গেলাম, তো কাছে যেয়ে দেখি যে ওরা সভা করতেছে। তখন দেখি যে একটা নেতা মাছ কইতেছে, শোনো ভাই সকল, আজ অথবা কাল আমাদের ইন্ডিয়াতে চলে যেতে হবে। ইন্ডিয়াতে যাওয়ার পথ আমাদের আরও সুগম হইতেছে দিনকে দিন। এদেশের মানুষেরা আমাদের মূল্য বোঝে না, এরা আমাদের কম দামে পাইতে চায়, কিন্তু আমাদের দাম মোটেও কম নয়। আমরা মহামূল্যবান, আমরা মূল্যবান ছিলাম, আছি এবং থাকব। আর আমাদের মূল্য বজায় রাখতে হলে আমাদের ইন্ডিয়াতে পাড়ি জমাতে হবে। আমরা যদি ইন্ডিয়াতে না যাই তাহলে তো এদেশের মানুষ আমাদের কম দামে পাবে। বাঙালিরা যে জিনিস কম দামে পায় সে জিনিসের মূল্য দেয় না। সহজে পাওয়া মূল্যবান জিনিসকেও তারা মূল্যহীন ভাবে। তাই আমাদের মূল্য বজায় রাখতে হলে আমাদের নিজেদেরই পদক্ষেপ নিতে হবে এবং আমাদের ইন্ডিয়া চলে যেতে হবে। তাহলে ভাই সকল, নিজেদের ব্যাগ পোটলা গুছিয়ে গুছিয়ে এলেন আর ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা হয়ে যান। তারপর আমি এই সব কথা শুনে ফেলাইলাম আবারে করে আমি যে আল্লাহ, ওরা এগুলো কী করতেছে, তাও যে ভালো আমি শুনে ফেলাইছি। এই কথা চিন্তা করে আমি একখান চাল নিয়ে নেমে পড়লাম পুকুরে আর এই মাছগুলা ধরে ফেলাইলাম। মনে মনে কইলাম, আমরা বাঙালি মূল্যবান জিনিসের মূল্য দিতে পারি আর না পারি, আমাগরে মূল্যবান জিনিস পাওয়াই লাগবে। তাই আমাগরে পুরোপুরি ফাঁকি দিয়ে দিয়ে তোমরা ইন্ডিয়ার বিলে চলে যাইবার পারবেন না, কয়া দিলাম। তাহলে ওরা যদি ব্যাপারটি ইন্ডিয়া চলে যায় তাহলে তো আর আমরা সারা বছর ইলিশ পাব না। আমরা গরিব বাঙালিরা তো আর সারা বছর ইলিশ পাব না, তাই এই ইলিশ দিয়েই সারা বছর চালান লাগবে নি। বিদায়।